Hello friend, welcome to my channel. দেখো, কাল গেছিলাম একটা সোনার দোকানে, সেখানে সেখানে গেছিলাম আমার মেয়ের জন্য আমার মা একটা মালা বানাতে দিয়েছে, সে মালাটা আনতে। সেখানে গিয়ে দেখি কাপড় দোকানে কত সব নানান রকম জিনিস, ঠাকুরের মুকুট, বাচ্চাদের চুড়ি, আংটি, ঠাকুরের লকেট, হিরে মুখ মুক্তো দেখো এদিকে আছে, হীরের আং হীরের জিনিসও দেখলাম কিছু, ভালোই লাগছিলো দেখতে। আর চোকারগুলো ছিল খুব ভালো, আমার খুবই ভালো লাগছিলো। দেখছিলাম, মনে হচ্ছে নিয়ে নিই। তার মধ্যে কানেরগুলো দেখো হালকার মধ্যে কতটা সুন্দর। সোনার দোকানে গেলে তো সবারই এমনই হয়, সবই ভালো লাগে, মনে হয় সবকটাই নিয়ে নিই, সেটা তো সম্ভব না। পলা রিংগুলো সুন্দর ছিল, দেখছিলাম ঘুরে ঘুরে। সোনা দিয়ে যে পলা পলাটা বাঁধানো, এটাও ভালো ছিল। এই এখানে দেখো শাখা বাঁধানো, সব ঘুরে ঘুরে দেখছিলাম। সুন্দর সব ডিজাইনগুলো দেখলে নিতে ইচ্ছা করে, সব সময় তো নেওয়া যায় না, তাই আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম। কত সুন্দর সব, দেখলেই নিতে ইচ্ছা করে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর এই চোকারগুলো ছিল খুব সুন্দর, আমার এর মধ্যে একটা খুব পছন্দ হয়ে গেছিলো। তারপরে ভাবলাম যে নিয়েই নিই, তারপর ভাবলাম না থাক এখন নাই, পরে নেবো ওখানে। তারপর কাকুটা বললো যে নাও কোনটা নেবে, দেখে কাকুটা বলছে যে দেখো কোনটা নেবে। বলছি না না ঠিক আছে পরে দেখবো, পরে নেবো, এখন থাক। তারপরে দেখো আমার মেয়ের রূপোর যে মালাটা সেটা চলে এসছে, ওটা দেখে নিলাম একটু কেমন কেমন কি। তারপর আমার মেয়েকে পরানো হচ্ছে, আমার মা পরাচ্ছে। আমার মেয়ে তো পরবেই না, জোর করে পরানো হচ্ছে। দেখো বারে বারে এদিক ওদিক তাকাচ্ছে, দুষ্টুমি করছে, পরবে না মালাটা, মানে গলায় কিছু দেবেই না। দেখো মালাটা পরানোর পরে কি করছে, টানাটানি, যেন এক্ষুনি ছিঁড়ে দেবে এমন একটা ব্যাপার। তাই মেয়েকে মালা পরিয়ে নিয়ে বসে দেখলাম কেমন লাগে। তারপর ওখান থেকে আমার বাড়ির দিকে বেরিয়ে পড়লাম। তোমরা কিন্তু অবশ্যই বলো ভিডিওটা কেমন লেগেছে। তারপর দেখো এই চোকারটা আবার দেখাচ্ছে, আমি বলছি না না কাকু এখন থাক পরে দেখে বলো কেমন লাগলো, বাই।